সম্মানিত এই নির্যাতিত যে গ্রুপটা এখন বাংলাদেশ আওয়ামী লীগের যে নির্যাতিত গ্রুপ, তারা ভয়ে আছেন, তারা মানে ধরপাকড়ের ভয়ে আছেন। নো, আপনাদের ধরপাকড়ের আর কোনো ভয় নাই। আমরা সবগুলো প্রার্থী বসেছিলাম ইউএনও স্যারের সাথে আলাপ করেছি, নির্বাচনের আগে কোনো ধরপাকড় চলবে না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু আওয়ামী লীগ করেছে যারা, বিএনপি যারা করি, আমরা যারা ইসলামী আন্দোলন করি, যে দলই করি না কেন, এটা আমাদের অধিকার। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমাদের ভোটাধিকারে আছে। আপনারা কোনো ভয়ভীতি না করে এলাকায় আসুন, আপনার পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে এবার ভোট আনন্দটা উপভোগ করার সুযোগ নিন। আপনার পছন্দের প্রার্থীকে আপনারা নির্বাচিত করুন, যাতে আগামীতে আপনারা শান্তিতে এখানে বসবাস করতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমাকে যদি আপনারা এমপি হিসাবে নির্বাচিত করেন, তাহলে আমি কথা দিচ্ছি, আমাদের এই আসনে কোনো ভাই পালিয়ে থাকবে না। যারা বিচার মানে সাজাপ্রাপ্ত, যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, কিন্তু অন্যায় নাই, অন্যায় ছাড়া আমি দেখতেছি আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা মুক্তিযোদ্ধা, তারাও আজ বাড়ির থেকে পালিয়েছে। এই অবস্থা আর কতদিন চলবে? সম্মানিত উপস্থিতি, আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, এই পালিয়ে থাকার বিষয়গুলো আর এই আসনে থাকবে না, আমি কথা দিলাম। সুতরাং আপনারা যে যেখানে আসুন, আপনারা আসুন, এলাকায় এসে ভোট প্রদান করুন। আমি আবারও অনুরোধ করবো ইউএনও স্যারকে যে স্যার, বাংলাদেশের যারা নাগরিক, আমার এই 28 কুড়িগ্রাম-৪-এর যারা নাগরিক, তাদের ভোটাধিকারটা দেওয়া হোক। আগেও বলেছি, উনি রাজিও আছেন, উনি অত্যন্ত একজন বিচক্ষণ মানুষ, অত্যন্ত সৎ মানুষ। আশা করি রাজীবপুরেও তাই হবে, চিলমারিতেও আমরা তাই হবে, রাজি হবে। ঢুসমারা থানায়ও আমার ওসি সাহেবকে আমি অনুরোধ করেছি, রাজি হয়েছেন। সুতরাং আপনারা আজকে এই মেসেজ পাওয়ার পরে আপনারা আপনাদের এই যারা প্রায় দলীয় নেতা কর্মী সহ আপনাদের সমর্থক বৃন্দ আছে, তাদেরকে আপনারা ভোটের মাঠে আসতে বলুন। এই স্বাধীনতাকে যারা অস্বীকার করতেছে, স্বাধীনতার ঘোষককে যারা পাল্টাইতেছে, এরা দেশটাকেও পাল্টাবে কিনা তার কি যায় আসে সম্মানিত। সুতরাং এদেরকে, এরা দেশদ্রোহী, এরা দেশদ্রোহী, এই দেশদ্রোহীদেরকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না।